ডিম তরকা বা চিকেন, ও ফাটাফাটি। চিকেনের এই আইটেমটা কি আইটেম জানি না, বাট অসাধারণ একটা লাগছে, দারুণ। যাই বলো আর তাই বলো, তুমি এই রান্নার ভেতরে এবার এইটা খাবা পোষায় নাকি? অনেকটা রাত হয়ে গেছে, আর রান্নার পেঁয়াজ খাবো না।
খাবি?
যাই হোক, রাতে তো হয়ে গেছে। প্রদীপদা তো ওদিকে তরকা নিয়ে নিয়েছে, তরকা কিন্তু আজকে পাঠিয়ে দিয়েছে আমাদের রাজুদা। আর এদিক থেকে দাদা আজকে নেই, দাদা কিন্তু আজকে বন্ধুর বাড়িতে গেছে। হ্যাঁ, তো যাই হোক, এখানে আজকে তরকা দেখতে পাচ্ছি, এটা তো তরকা। আর এইটা বেসিক্যালি
এটা কোরমা মনে হয়, মুরগির মাংসের কোরমা।
এটা কোনো একটা চিকেনের কোনো একটা আইটেম। আর এটা তো মায়ের যে সকালবেলা যে ওই চুনো মাছ করা হয়েছিল, চুনো মাছ একটু দিতে পারতাম রাজুদাকে আজকে।
আরে না, বললাম তো, বললো না আজকে খাবো না, অন্যদিন করে নিয়ে আসবে, করে দেবো।
চুনো মাছ তোমার হাতের রাজুদা খুব পছন্দ করে।
বলছিল, ভুলেও গেল। হ্যাঁ, খুব ভালোবাসে।
এটা তরকারিটা
হ্যাঁ,
রেখে দিই তাহলে, যদি খায়।
এই তরকারি তরকারি না না,
এটা কি? এটা না তো, ও এটা তো সেই কালকের তরকারিটা, কালকের ওই যে সিম বড়ি আলু বেগুন দিয়ে যে তরকারিটা, সেই তরকারি রাত্রিবেলা খাওয়া হবে।
খাবে না, খাবে না, রেখে দে।
যাই হোক, এই শীতকালে না, মানে শীতকাল তো নেই এখন, আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, আর কলকাতায় তো পুরোপুরি গরম লাগছে। মোটামুটি যা বুঝতে পারছি, আস্তে আস্তে এই গরমকালটা পড়ে গেলে জীবন শেষ। শীতকালে একটা আলাদা ঘুমিয়ে শান্তি আছে, শুয়ে বসে আনন্দ করে, কিন্তু এই গরমকাল চলে এলে যে কি ফাটে বন্ধুগণ, আমরা যারা একটু মোটা তাদের তো আরও বেশি ফাটে, বিশ্বাস করো। যাই হোক, প্রদীপ তো এখান থেকে যখন পেঁয়াজ বললো তখন পেঁয়াজ বললো না কেন?
রেখে দিস তো, তাহলে কিরকম শয়তান দেখ দেখ,
দেখ,
দেখছি পেঁয়াজের জন্য বসে আছি, পেঁয়াজ
হ্যাঁ না বলেনি, তোমাকে জিজ্ঞাসা করেছে, তুমি বলেছো পেঁয়াজ খাবো,
আমি পেঁয়াজের জন্য বসে আছি তো।
কি মিথ্যে কথা বলে, খুব মিথ্যে কথা বলে, মিথ্যে।
তুমি বলেছো পেঁয়াজ কাটতে, তুমি বলোনি যে পেঁয়াজ কাটো আমার জন্য।
আমি 50 বার বলছি, আমি ছোট থেকে কাটলাম ওই জন্য।
পেঁয়াজ কাটলেই তো হয়ে যায় চার টুকরো।
আমি বলেছি পেঁয়াজ খাবো না।
আমি 50 বার বলছি।
কি অবস্থা!
মা কারেন্ট মারছে,
এই হচ্ছে রুটি।
ঠিক আছে।
আজকে রুটির সাইজগুলো খুব ছোট, তবে ঠিক আছে। কোন দোকান থেকে রুটি,
ছোট ছাড়া তো খেতেও চায় না।
এক এক দোকানে এক এক রকম হয়, কিন্তু প্রথম দিন যে দোকান থেকে আনা হয়েছিল সেই দোকানের রুটি রুটি আর তরকা গুড, মানে রাত্রের একদম বেস্ট আইটেম রুটি আর তরকা, ডিম তরকা আর রুটি। আহা,
ইয়ে আছে তো, মাংস কি একটা আছে।
হেভি করেছে তরকা, দারুণ দারুণ করেছে।
হুম,
আর এই রাজমাটা, আমার একদিন রাজমার তরকারি করো তো, রাজমার তরকারি হেভি লাগে আমার। কোনো একটা ধাবাতে খেয়েছিলাম, আমার রাজমার তরকারি হেভি। তোমাদের ভালো লাগে আমি জানি না।
এই দেবো তোমাকে মাংসটা দেবো, তোকে দেবো।
না
এখানে চিকেন চলে আসছে, চিকেন এটা কি আইটেম?
কি জানি কি কোরমা না কি ছাতা বললো,
তো দারুণ। তা পূজা কেমন আছে তরকা?
ভালো।
ভালোই হয়েছে, কিন্তু চামচ দিতে পারতে, ফালতু হাত ফাত দিয়ে দিচ্ছ।
হাতটা আমি দিই নাই, বুঝতে পারছি না।
বুঝতে পারছো না আর কি, চামচ দিলেই দেখতে ভালো লাগে।
দিয়ে দিয়েছি, আর দেবো না এখন, ঝোল দেখে দিই।
একটু গ্রেভি দাও হালকা করে।
এই যে চিকেনের এই আইটেমটা কি আইটেম জানি না, বাট অসাধারণ একটা লাগছে, দারুণ সফট চিকেন।
হ্যাঁ,
কি আইটেম আমি জানি না, কিন্তু খেতে ভালো লাগছে। হ্যাঁ
তোর মনে কি বললো?
জানি না, আমার কিন্তু বেশ লাগছে, বেশ দারুণ দারুণ লাগছে।
না খেলে, না খেলে খেলে
মানে জাস্ট চিকেন দিয়ে একটু ছিঁড়ে গ্রেভিটা দিয়ে, উফ ও যেদিন হয় তো একদম জমিয়ে হয়, আর যেদিন হয় না তো হয় না।
ভালো লাগে।
হ্যাঁ, আর ডিম তরকা আবার চিকেন, ও ফাটাফাটি।
হুম,
ও তো চিকেন খায় না, তারপরে তাকে দেওয়ার কোনো ব্যাপার নেই। ওই বেলা 4টে মাছ খেয়েছি আমি, বাবা। এই বেলা আবার চিকেন আবার ডিম, জীবনে কমবে। এদিকে ডিম তরকা, এদিকে চিকেন, তাতে দুটো রুটি, একদম এনাফ খাবার দাবার। রাত্রিবেলা দাদাও নেই, দাদা গেছে গিয়ে কোথায়, কোথায় গেছে?
ছোট বাবা,
শ্বশুর বাড়িতে?
ছোট মার বাড়ি।
ও আমি শুনেছি শ্বশুর বাড়িতে, কবে হলো? তুমি তো খাওয়া দাওয়া রাত্রে এখানে এই খাওয়া দাওয়া চলছে। তুমি ভাত নেওয়া তো আজকে?
না না, সব
ভাত খাবো না
কাকুরও ভালো।
তো, মানুষ হয়ে গেল তো তুমি দেখছি। বাহ, খুব ভালো।
হুম,
পেঁয়াজটা খাইনি একটাই কারণে, মুখে সকালবেলা খুব গন্ধ হয়, ওই ভয়েও খাইনি।
পেঁয়াজ খাওয়া নাকি ভালো।
শুধু মানে কাঁচা পেঁয়াজ খাওয়া ভালো, পেট ঠান্ডা দেয়, কিন্তু ভেজে দিলে সে পেট আবার গরম করে দেয়, উল্টো হয়ে যায়। রাত্রিবেলা খাওয়া দাওয়া এখানে থাকলো, তারপরে তো ভালোই খেলেন তাই তো?
হ্যাঁ ভালো, খুব ভালো।
এটা তো ভালো হবে, ডিম তরকা বলে কথা, তাই না? যাই বলো আর তাই বলো, তুমি এই রান্নার ভেতরে এইটা খাওয়া পোষায় নাকি?
হুম, ভালো লাগে,
কি কও, এই ঝোলের ভেতরে এইসব চলে কে জানে।
আর খাওয়া যাবে না।